محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম, ফুজালায়ে ইজাম, সর্বস্তরের ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর। আমাদের হায়াতের কিছু অংশ আজকে সুন্দর একটা পরিবেশে, রুহানি পরিবেশে, ওলামায়ে কেরামের সহবতে এই জান্নাতের বাগিচায় কাটানোর সুযোগ হলো। আল্লাহ পাক তৌফিক দান করলেন, এই জন্যে সবাই শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। অনেকেরই জানা থাকার কথা, কেন আলহামদুলিল্লাহ বললাম। বিষয়টা হলো এই, আল্লাহ তাআলার একটা নির্দেশ রয়েছে, সাথে সাথে একটা অঙ্গীকারও রয়েছে। নির্দেশটা হলো তোমরা আমার নেয়ামতের শুকর আদায় করো, আর অঙ্গীকার হলো যদি শুকর আদায় করতে পারো তাহলে অবশ্যই অবশ্যই তোমাদের জন্যে নেয়ামত আরো বাড়িয়ে দেওয়া হবে। এ ওয়াদাটা কে করেছেন? কে করেছেন? আল্লাহ তাআলা কি কখনো ওয়াদা খেলাফ করেছেন? আগামীতে করবেন? তাহলে বোঝা গেল, সত্যিকারে আমরা যদি শুকর আদায় করতে পারি, আল্লাহ তাআলা আমাদের জন্য অনেক অনেক নিয়ামত বরাদ্দ করবেন, সে বিষয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু ভাইরা লক্ষ্য করেছেন, সবাই কিন্তু ঠিক মতো শুকর আদায় করে না। করে নাকি? করে কারা? যারা নিয়ামত পাওয়ার পর সন্তুষ্ট হয় বা খুশি হয়, তারাই তো শুকর আদায় করে, কথা ঠিক না? তাহলে একটা প্রশ্নের সৃষ্টি হলো, আপনার এখানে আসতে এবং বসতে পেরে, বিশেষ করে এই মাহফিলে যোগদান করতে পেরে আসলে কি সবাই সন্তুষ্ট হয়েছেন? খুশি হয়েছেন? আপনাদের ভালো লেগেছে? আমার তো দেখতে মন চায় কে কে সন্তুষ্ট হয়েছে। তাহলে মনে প্রাণে খুশি, আবার শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ।
অনেকে একটু কষ্ট পেতে পারে, বেজার হতে পারে। কারণ হলো হঠাৎ করে বৃষ্টি আসতেছে, আবার চলে যাচ্ছে, স্যাঁতসেঁতে জায়গা, বসতে কষ্ট। আপনার বেজার নাকি? এটা আল্লাহ পাকের ফয়সালা, কি বলেন? আর হাদিস শরীফ থেকে পাওয়া যায় যে যদি নাকি কেউ মুসিবতে পড়ে, মুসিবত কাকে বলে? যেটা মনের থেকে মেনে নিতে চায় না, এটাকে যদি বরণ করা হয়, আল্লাহ পাক তার জন্য ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, এটা কোরআনের আয়াত। আল্লাহ পাক বলছেন তাদেরকে আমি অগণিত সওয়াব দান করব। অন্য আয়াতে আল্লাহ পাক বলছেন যারা মুসিবতে পড়ে তারা একটা বাক্য যদি উচ্চারণ করতে পারে, যেটা আমরা করে থাকি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহ পাক বলছেন তাদের জন্য তিনটা পুরস্কার। কয়টা? উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। আল্লাহ পাক বলছেন আমি তাদেরকে সাধারণ রহমত দান করব, খাস রহমত দান করব, এমনকি হেদায়েত প্রাপ্ত হিসাবে স্বীকৃতি দান করব। দেখেছেন, এখানে ওয়াজের কথা বলা হয়নি, মুসিবতে সবর করেছে আর করেছে কি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আরও হাদিস শরীফে আছে, যদি কেউ কিছু হারিয়ে ফেলে এরপরে একটা দোয়া যদি যোগ করতে পারে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এরপর একটা দোয়া, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা, তখন তাকে আল্লাহ পাক হারানো বস্তুর থেকে উত্তম বস্তু ফেরত দিবেন। তা আমরা হারিয়েছি, আজ দুনিয়া বেশি কষ্ট পেয়েছি, কি বলেন, বসাটুকু আরামদায়ক জায়গা পাই নাই। আমরা ওই দোয়াটা করতে পারলে আল্লাহ পাকের থেকে উত্তম জায়গা রেখে দিয়েছেন না, কি বলেন? দুনিয়া তো দিতে পারে, অনেক ঘটনা আছে, সেটা বলতে গেলে সময় লাগবে, তো বলে ফেলি, কি বলেন? একটা ঘটনা আছে, আবু সালামা, উম্মে সালামা, স্বামী স্ত্রী, দুইজনের মধ্যে দাম্পত্য অত্যন্ত সুন্দর, মজবুত, মহব্বতের একটা জিন্দেগি যাপন তারা করতেন। সুন্দর একটা দাম্পত্য ছিল। স্বামী মনে করতেন আমার মতো স্ত্রীর মতো আর কেউ নাই, স্ত্রী মনে করতেন আমার স্বামীর মতো ভালো মানুষ আর নাই। আছে না অনেক পরিবারে স্বামী স্ত্রীর জন্য পাগল, স্ত্রী স্বামীর জন্য পাগল আছে। এমন মহিলার আছে স্বামীর পায়ের জুতা স্ত্রী কি করে মাথার চুল দিয়ে মুছে দেয়, এরকম ঘটনা কিন্তু আছে, আছে না? এই দুইজনের মধ্যে অত্যন্ত মহব্বত ছিল, একজনের অনুপস্থিতি একজন বরদাস্ত করতে পারতেন না। কোনো এক জেহাদে গিয়ে আবু সালামা অর্থাৎ স্বামী, উনি দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন। তাই না, এটা উম্মে সালামার জন্য একটা মুসিবত না, কি বলেন? এত মহব্বত, সবচেয়ে বেশি ভালো, প্রাণ দিয়ে ভালোবাসেন। উনি তখন সবর করলেন, কিন্তু হঠাৎ করে কথা মনে আসছে, আল্লাহ পাকে হাবিব বলেছেন হারানো বস্তুর থেকে আল্লাহ পাক উত্তম বস্তু দান করবেন। উনি বললেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া পরামর্শ মেনেছে, কি হবে আল্লাহ পাক ভালো জানেন।
ওখানে ওয়াদা কি? হারানো বস্তুর থেকে উত্তম বস্তু আল্লাহ পাক দান করবেন। আপনার আমল করে দেখবেন পাওয়া যায়। এখন কি দিবেন আল্লাহ পাক ভালো জানেন। আচ্ছা বলুন তো, তার স্বামী তো এত ভালো মানুষ, তার থেকে ভালো মানুষ ছিল না ওই সময়? ছিল তো। তিনি কে? রাসূলুল্লাহ। তার মতো ভালো মানুষ কি আর আছে নাকি? ছিল, আগামীতে আসবে। পরবর্তীতে আমি সংক্ষেপে বলছি, পরবর্তীতে উম্মে সালামার স্বামী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলে গেছে। পাইছে, উত্তম পাইছে নাকি? এই জন্য কোনো মুসিবত আসলে আমরা বেজার হব না। সিদ্ধান্ত কার? আর একটু সবর করতে পারলে আমা সব আল্লাহ পাক দান করবে। আমরা একটু কষ্ট পেয়েছি, এই কষ্টের বিনিময়ে আল্লাহ পাক আমাদের কলবের মধ্যে হেদায়েতের আলো পরিচালিত করতে পারেন নাকি বলেন? আল্লাহ পাক সবার কলবটাকে আলোকিত করে দেন। এমনও দেখা গেছে আমাদের শায়েখ রহমতুল্লাহ আলাইহি বায়ান করতে গিয়েছেন, ঝড় ঝাপটা বৃষ্টি বাদল, ওয়াজের কোনো পরিবেশই নাই, ওয়াজ করতেই পারেন নাই। দেখা গেছে পরবর্তীতে ওইখানে আল্লাহ পাক হেদায়েতের একটা জোয়ার সৃষ্টি করে দিয়েছে। হয় কিন্তু আমরা সেই আশা বসি, আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করুন। আব্বুরা বলুন তো, হেদায়েতের মালিক কে? হ্যাঁ, চাবো কার কাছে? যদি আবেগ আগ্রহ থাকে আল্লাহ পাক দিয়েও তো দিতে পারেন। আচ্ছা আব্বুরা বলুন তো, অনেক বড় পাপিষ্ঠ দুষ্ট এখানে কেউ থাকতে পারে, কথার কথা বলছি, মহব্বতের টানে চলে আসছে, কিন্তু ভালো আমল তার ছিল না। হতে পারে চোর, হতে পারে ডাকাত, হতে পারে সন্ত্রাসী, থাকতে পারে না কি বলে? অনেক সময় এরাও কিন্তু মাহফিলে বসে। আচ্ছা বলুন তো, এক নম্বরে দুষ্ট পাপিষ্ঠ, ওর মনের আকুতি কাকুতি আগ্রহ যদি থাকে, আল্লাহ পাক ওকে অলির মর্তবা দান করতে পারেন না? এই বিশ্বাস কার কার আছে? হাত উঁচু করুন তো। অনেক ঘটনা আছে, ঘটনা আমি বলবো না। আমরা দোয়া করি আল্লাহ পাক যেন সবাইকে হেদায়েত দান করেন। আমি কিছু প্রশ্ন করবো, আপনার জবাব দিবেন, আর বয়ান তো করবেন প্রধান অতিথি আমাদের শায়েখ আসতেছে, তাই না? আমি কিছু প্রশ্ন উত্তর মাধ্যমে আমি বুঝতে চাই আর আপনাদেরকে বুঝাতে চাই। কি বলেন? আমিও ছাত্র, আপনারা ছাত্র, আমি রোগী, আপনার রোগী, নাকি? আমার মনে হয় সবার কিছু পাপ হয়ে গেছে জিন্দিগিতে। আমার তো অনেক অন্যায় ভুল আছে, আছে না? আপনাদের নাই? তাহলে সেই পরিচয় আমরা পাপী, সেই পরিচয় কি? সেই পরিচয় আমরা গুনাহগার। আর আমরা যদি আজকে ঠিক মতো তওবা করে এখান থেকে যেতে পারি, আল্লাহ পাক আমাদের নেককার বানাতে পারেন। পারেন কি পারেন না? আব্বুরা, আমি প্রশ্ন করতে চাই, বর্তমান যে অবস্থা দেশের এবং সমাজের, অনেকে আছে দেখবেন ইসলামের উপরে জিন্দিগি যাপনের জন্য পাগল পারা হয়ে কাজ করে, একটা সুন্নত ছাড়তে চায় না, আছে কিনা? আর এক শ্রেণী আমার ভাইয়েরা ইসলামের উপর আমল করতেই চায় না, আর এক শ্রেণী আছে ইসলাম বরদাস্ত করতে পারে না। এমন মানুষ আছে না বলুন? বাংলাদেশে আছে? নিজে তো আমল করেই না, ইসলামের বিরুদ্ধে অবস্থান। আব্বুরা, ইসলাম কে দান করেছেন? ইসলাম কে পাঠিয়েছেন? কোরআন কে